রেস্টুরেন্টের মতো পারফেক্ট বিরিয়ানি তৈরি করতে চাইলে তাও আবার রাইস কুকারে আজকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা বিরিয়ানি রান্না করতে একদমই পারেন না বা পারলেও ভালো হয় না আর ঝরঝরা হয় না, তো তাদের জন্য আজকে আমার রেসিপিটি। আর তাও আমি রান্না করেছি রাইস কুকারে। তো রাইস কুকারে কীভাবে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে বিরিয়ানি রান্না করে নিতে পারেন ঝটপট, তো চলুন দেখে নিই। এখানে একটি রাইস কুকারের বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম গরুর মাংস। তারপরে হচ্ছে দিয়ে দেবো বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। বিরিয়ানিতে সাধারণত জিরা বাটা কেউ খায় না, আপনারা যদি খেয়ে থাকেন কেউ তাহলে অবশ্যই দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সব কিছু দিয়ে এখন হচ্ছে আমি লবণ দিয়ে নেবো এক এক করে সব মশলা কিন্তু আমি এখানে অ্যাড করে নিচ্ছি। তো পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। আর আমি সব কিছু বেশি বেশি দেওয়ার কারণ হচ্ছে আমি মাংসটা রান্না করে এর ভিতরে কিন্তু পোলা চালটা কষিয়ে একবারে বিরিয়ানি রান্না করে নিব। মাংসটা আর এক্সট্রা তুলে রাখবো না, একবারে কিন্তু হয়ে যাবে, যেহেতু রাইস কুকারে রান্না করছি কোনো ঝামেলা নাই। তো এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। আমি আজকে পরিমাণটা এক্স্যাক্টলি বলছি না, কারণ আমি আমার পরিমাণ অনুযায়ী রান্না করছি, অনেকে কম বেশি করে রান্না করে নিতে পারে। তো রাইস কুকারেও যে এভাবে ঝটপট বিরিয়ানি রান্না করা যায় আপনারা অনেকেই জানেন না, তো অবশ্যই আমার মতো একবার রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো মাংসটা আমি কষাতে দিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে, তারপরে কষিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আর মাংসটা থেকে অনেক পানি বের হয়েছে, তো এটা দিয়ে কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর যতটুকু মাংসটা সিদ্ধ হতে বাকি থাকবে রাইসের সাথে মাংসটা, বাকি মাংসটা রান্না হয়ে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে পোলার চালটা দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব কিছুক্ষণ, দু চার মিনিট। তো ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে পানি দিয়ে নেব। পানিটা অবশ্যই আপনারা চাল যত কাপ দিবেন তার দ্বিগুণ পানি দিবেন। আমি পানির পরিমাণটা মেপে দিই না, আমার হচ্ছে চোখের আন্দাজে আমি পানি দিই। তো ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে এখন পানিটা অ্যাড করে দিব। আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমি। এখন পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে নিব। তো রাইস কুকারে যে এতটা ঝরঝরে পারফেক্ট বিরিয়ানি রান্না করা যায় আপনারা না করলে বিশ্বাস করবেন না, অবশ্যই করে দেখবেন। যেহেতু চারিপাশ দিয়ে দেশের অবস্থা ভালো না, তারপরে হচ্ছে গ্যাস থাকে না, তো গ্যাস না থাকার কারণে আমি হচ্ছে রাইস কুকারে বিরিয়ানিটা রান্না করলাম বাচ্চাদের আবদারে। তো ভালো করে ঢেকে রেখে দিয়েছি। তারপরে হচ্ছে আমার বিরিয়ানিটা একদম হয়ে গিয়েছে। তো এখন শুধু দমে রাখার পালা। তো উল্টে পাল্টে আমি রাইসটা উপরের রাইসটা নিচে নিচ্ছিলাম, তো এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি হচ্ছে দমে রেখে দেবো। দমে রেখে দিলে আমার বাকি রাইসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমার পারফেক্ট বিরিয়ানি রেসিপি কিন্তু আজকে ভিডিওটি দেখে বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কতটা ঝরঝরে হয়েছে আপনারা প্রথমেই দেখতে পেরেছেন। অবশ্যই একবার ট্রাই করবেন। আমার চ্যানেলটি এবং পেজটি ফলো করে রাখবেন সবাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। Thanks for watching.